আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দরবন মন্মথনগর মুজাদ্দিদিয়া এতিমখানা মাদ্রাসার তরফ থেকে সকল নবী প্রেমিক ভাইদের কাছে আমার বিশেষ বার্তা, প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও 12ই রবিউল আউয়াল জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বিশ্ব নবীদিবশ আগামী শুক্রবার বাদ মাগরিব থেকে রাত্রি 9টা পর্যন্ত। আপনাদের সকলকে আমি এতিমখানা মাদ্রাসার মুহতামিম গুনাহগার অধম আপনাদের দাওয়াত করছি, আপনারা প্রত্যেকে উক্ত মজলিসে উপস্থিত হবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হাসিল করবেন। বিশেষ করে এতিমখানা মাদ্রাসার সকল সদস্য ভাইদের এবং গ্রামবাসী সকলের, যারা শুনছেন, দেখছেন, প্রত্যেকে উক্ত মাহফিলে আসবেন অবশ্যই। আল্লাহ এ মাহফিলকে কবুল করেন, আপনাদের প্রত্যেককে উক্ত মাহফিলে আসার সুব্যবস্থা করে দেন। আমিন।